তো প্রথমেই রয়েছে আমাদের পিওর সিল্ক রেপ্লিকা, মাত্র আর মাত্র 350 টাকা থেকে কিন্তু এই আইটেমটা পেয়ে যাচ্ছেন আপনারা।
350,
ডুয়েল টোন বালুচরি, এগুলো শুরু হচ্ছে মাত্র আর মাত্র 380 টাকার থেকে।
380 থেকে বাচ্চা।
তো ব্রাইট আর এত
এটা খুলেও দেখানো হচ্ছে, কাজ দেখুন, ভরা কাজ আছে কিন্তু।
শাড়িগুলো পেয়ে যাবেন একদম আর এক ফ্রিতে।
আচ্ছা,
শুধুমাত্র ভিডিওটি লাইক করে 100টি শেয়ার এবং 100টি কমেন্ট করুন। জাল কাতান কিন্তু আমাদের এবছরের একদম হিট আইটেম, এগুলো কিন্তু মাত্র আর মাত্র 390 টাকা থেকে আমাদের এখানে শুরু হচ্ছে। আপনারা বেনারসি বুটটা কিন্তু আমাদের মাত্র 299-এর ওপর রয়েছে।
390 টাকা করে পেয়ে যাচ্ছে।
এক একটা কালার কম্বিনেশন, এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট শাড়ি, ভীষণই ডিমান্ডেড আইটেম। রাজারানী প্রিন্টের মধ্যে এটাও কিন্তু একদম প্রিমিয়াম পিওর সিল্ক রেপ্লিকা রয়েছে, মাত্র 380 টাকার মধ্যে। অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে রেখেছি। ফুল বডি একটা কলমকারির মধ্যে আমি রেখেছি। এটা রয়েছে আজরাক প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র 500। বেনারসি কাজের মধ্যে এটাও কিন্তু 380 টাকা। দেখতেই পাচ্ছি সুন্দর একটা মটকার ওপরে আমি রেখেছি 480 টাকায়। সুন্দর সুন্দর এক একটা কালার কম্বিনেশন রয়েছে, ট্রান্সপারেন্সির মধ্যে এটা রয়েছে একদম।
দেখুন, হাত দেখাই যাচ্ছে একদম পুরো
এই ধরনের শাড়ি কিন্তু মাত্র আর মাত্র 780 টাকা, যেটা জাল কাতান, ফুল বডিতে জালের কাজ রয়েছে, এটা কিন্তু মাত্র আর মাত্র 380 টাকা।
জাল কাতান রয়েছে।
তানচুয়ের মধ্যে এটা রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা। ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কের আইটেম। নেক্সট রয়েছে আমাদের একটা গিফট আইটেমের ওপর স্পেশাল আইটেম, দেখুন 450 টাকার মধ্যে ঘিচার ওপরে, এটাও কিন্তু মাত্র 580 টাকায় আপনারা পেয়ে যাবেন। শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। যারা রিসেলিং করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, রিসেলারটা কন্ট্যাক্ট করতেই পারে আপনার।
হ্যাঁ, নমস্কার, আমি তমালিকা বর্ধন, বর্ধন কটনসের পক্ষ থেকে একদম একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমি এসেছি।
হুম
তো আজকে আমাদের প্রচুর ধামাকাদার অফার রয়েছে।
হুম
আমাদের এখানে পিওর সিল্ক রেপ্লিকা শুরু হচ্ছে মাত্র আর মাত্র 350 টাকা থেকে। দেখতেই পাচ্ছেন মাত্র আর মাত্র 350 টাকায় এত দারুণ দারুণ কালেকশন, এত রকমের কালার কম্বিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মাত্র 350 টাকা করে।
রাজস্থানী মাত্র আর মাত্র 350 টাকা থেকে শুরু হচ্ছে।
ওয়াও, হিউজ স্টক available রয়েছে কিন্তু।
অপূর্ব huge stock, huge stock, huge colour combination.
নিচে যেগুলো আছে এগুলো কি 350 টাকার?
হ্যাঁ, একদমই একদমই, সবই কিন্তু মাত্র আর মাত্র 350 টাকা থেকে শুরু হচ্ছে।
দেখুন 350-র মধ্যে আছে। দেখুন কত কালেকশন আছে। নেক্সট কি আছে?
অপুরন্ত আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনারা ডুয়েল টোন বালুচরি, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন রয়েছে।
আচ্ছা, কি দামে পড়ছে বালুচুরি?
এগুলো শুরু হচ্ছে মাত্র আর মাত্র 380 টাকার থেকে।
380 থেকে বালুচুরি পেয়ে যাচ্ছে মাত্র 380 টাকায়।
মাত্র আর মাত্র, মাত্র দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
দেখুন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে কিন্তু, সব 380 টাকা করে, তাই তো?
হ্যাঁ, দেখুন কি সুন্দর এক একটা কালার কম্বিনেশনগুলো, এত ব্রাইট আর এত ভরা কাজ আছে।
আচ্ছা, এটা খুলেও দেখানো হচ্ছে, কাজ দেখুন, ভরা কাজ আছে কিন্তু একদম।
দেখুন ফিগার মোটিভের মধ্যে একদম ভরা কাজ আছে আর অসাধারণ কিন্তু লুক দেবে।
হুম
এগুলো কিন্তু মাত্র আর মাত্র 380 টাকা থেকে শুরু। এবার আসছি আমরা নেক্সট অফারে। দেখুন আমাদের কাছে রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান। জাল কাতান কিন্তু আমাদের এবছরের একদম হিট আইটেম।
হুম
তো এই জাল কাতানের ওপরেও কিন্তু পেটিকে পেটি কালেকশন রয়েছে আমাদের। আর পার্পেল কিন্তু ভীষণ ডিমান্ডেড একটা কালার, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম
এগুলো কিন্তু মাত্র আর মাত্র 390 টাকা থেকে আমাদের এখানে শুরু হচ্ছে। আপনারা হ্যাঁ, মাত্র আর মাত্র 390, দেখতেই পাচ্ছেন একদম ভরাট কাজের মধ্যে রয়েছে ফুল বডি, একদম মাত্র আর মাত্র 390 টাকা।
390 টাকা করে পেয়ে যাচ্ছে। দেখুন, ওয়াও, 390-র মধ্যে পেয়ে যাচ্ছে জাল কাতান। বাহ,
জাল কাতান এতদিন আপনারা কততে কিনেছেন? 500, 700, 1000। দেখুন আমাদের এখানে কিন্তু আপনারা পাবেন মাত্র আর মাত্র 390 টাকায়।
390। এক কালার কেন আছে এরকম?
কারণ আমরা ম্যানুফ্যাকচারার, আমাদের কিন্তু প্রত্যেকটা কালার এরকম পেটিকে পেটিকেই তৈরি হয়। আর এই কালার হ্যাঁ পেটি পেটি পাওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল কালার এরকম পেটি পেটি পাওয়া যাবে।
আর এটা কিন্তু ভীষণ ডিমান্ডেড একটা কালার, তাই আমি এটাই দেখাচ্ছি।
আচ্ছা
পরবর্তী কালেকশন আছে আমাদের দেখুন বেনারসি বুটটার ওপরে।
আচ্ছা,
বেনারসি বুটটা কিন্তু আমাদের মাত্র 299-এর ওপর রয়েছে, মাত্র 299 টাকা।
299 টাকায়। ওয়াও, কি সুন্দর কালার দেখুন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক একটা কালার কম্বিনেশন।
এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট শাড়ি, ভীষণই পকেট ফ্রেন্ডলি, আর মাত্র 299 টাকার করে বেনারসি বুটটা, বেনারসি একদম বান্ডিল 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 রয়েছে, দেখতেই পাচ্ছেন
299 টাকা করে পেয়ে যাচ্ছে বেনারসি ভুট্টা। আচ্ছা, এগুলো বান্ডিল বান্ডিল রয়েছে একদম পুরো। দেখুন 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 কত স্টক আছে, কত কালার অ্যাভেলেবেল রয়েছে।
কত স্টক আছে। আপনারা যত পিস চাইবেন তত পিস পাবেন। আর আমাদের প্রতিষ্ঠানের কিন্তু আরও একটা বিশেষ অফার রয়েছে, যারা এই মুহূর্তেই কোনো কেনাকাটা করছেন না আমাদের কাছ থেকে, তারাও কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম আর এক ফ্রিতে।
আচ্ছা
শুধুমাত্র ভিডিওটি লাইক করে 100টি শেয়ার এবং 100টি কমেন্ট করুন, আপনাদের কিন্তু এই অসাধারণ কালেকশনগুলো আমরা উপহারস্বরূপ দেব।
আচ্ছা,
আর আমাদের প্রতিষ্ঠানের কথা বলে রাখি, আমাদের প্রতিষ্ঠান কিন্তু শান্তিপুরে আছে।
হুম
আমরা যাবতীয় ডিটেলস আপনাদেরকে ভিডিওটির মধ্যে বলে দেবো, আপনারা দয়া করে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন।
হুম
চলুন তাহলে আজকের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই রয়েছে আমাদের পিওর সিল্ক রেপ্লিকা, মাত্র আর মাত্র 350 টাকা থেকে কিন্তু এই আইটেমটা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র আর মাত্র 350।
350 করে।
তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু অসংখ্য কালার কম্বিনেশন রয়েছে, আর দারুণ এক একটা কালার কম্বিনেশন রয়েছে।
আচ্ছা, কালার ভেরিয়েন্টও প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ প্রচুর, এগুলোর কিন্তু প্রত্যেকটারই, হ্যাঁ প্রত্যেকটাই 350 টাকা করে, প্রত্যেকটারই কিন্তু 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাবেন।
সবই 350 টাকা করে। বাহ, কাজের মধ্যে ভালো কাজের মধ্যেই রয়েছে 350-র মধ্যে।
হ্যাঁ ভালো কাজের মধ্যে দেখুন। পরবর্তী আরেকটা রয়েছে ভীষণই ডিমান্ডেড আইটেম রাজারানী প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু একদম প্রিমিয়াম পিওর সিল্ক রেপ্লিকা রয়েছে।
ওয়াও। আচ্ছা,
এরও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কাজটা খুব সুন্দর কাজ কিন্তু একদম।
ভীষণ সুন্দর কাজ, ভীষণ সুন্দর কাজ। আর কালারগুলো তো সব ধরনের বয়সের দিদিভাইদের জন্য আমরা রেখেছি।
আর সব ধরনের বয়সের মানুষরাই পরতে পারবেন।
বিভিন্ন বয়সের দিদিভাইরা বিভিন্ন নতুন নতুন আইটেম প্রত্যেক দিনই আমাদের কাছে ডিমান্ড করেন, তো প্রত্যেকের ডিমান্ড পূরণ করার জন্য কিন্তু দেখুন আমরা সবসময়ই আছি।
দেখুন, দেখুন কত কালার রয়েছে।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম এ গ্রেড কোয়ালিটির হবে, আপনারা দেখতেই পাচ্ছেন কি একদম পারফেক্ট, কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, কোয়ালিটি একদম পারফেক্ট হবে। বাহ, দেখুন কত অসাধারণ সব কালার কম্বিনেশন রয়েছে।
এগুলো কিন্তু রয়েছে মাত্র আর মাত্র 380 টাকার মধ্যে।
380 টাকার মধ্যে।
পরবর্তী দেখুন একটা half and half black and হোয়াইটের মধ্যে রেখেছি। ব্ল্যাক লাভাররা কিন্তু আমাদের কাস্টমাররা প্রচুর ব্ল্যাক লাভার রয়েছেন, তো তাদের জন্য এই শাড়িটি ভীষণ ডিমান্ডেড একটা আইটেম। পরবর্তী দেখুন আরেকটু ভালো কাজের মধ্যে পিওর সিল্ক রেপ্লিকা আমি রেখেছি, এটাও কিন্তু একটা সুইট পার্পেল কালার, এটা রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা।
আচ্ছা, এগুলো কি দাম? 450, 450-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 450। আপনারা ভাবছেন হয়তো পিওর সিল্ক রেপ্লিকার দামটা এত ভ্যারি করছে কেন, কারণ দেখুন বিভিন্ন কোয়ালিটির শাড়ি তো সব মানুষ কিনতে পারেন না, তো সবার জন্যই আমরা রেখেছি হ্যাঁ সব ধরনের কোয়ালিটির শাড়ি আমি রেখেছি।
মানে সব ধরনের মানুষের জন্য সব ধরনের কোয়ালিটির বিভিন্ন রকমের রয়েছে আর কি।
দেখুন 450, প্রচুর কালার রয়েছে, আমি সব অনেক রকম কালার রয়েছে, সব কালার আমি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি না, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি দেখিয়ে দেবো।
এগুলো 450-র মধ্যে, এরও কালার কিন্তু প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। মানে সব কালেকশনের মধ্যে কালার অনেক রকম ভেরিয়েশন রয়েছে।
পরবর্তী দেখুন একটা একদম একদম স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে তো? আচ্ছা,
আর আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, এক পিস শাড়িও।
এক পিস শাড়িও, বাহ, সিওডিতে পেয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, আর এই দামেই পাবে, একদম একদম কারখানার দামেই পেয়ে যাচ্ছে।
মানে এই দামেই পাবে তো এক পিস শাড়ি, মানে কারখানার দামে একদম পেয়ে যাচ্ছে। দেখুন কালার কম্বিনেশন দেখুন কত রয়েছে। দেখুন,
কত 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 কালার কম্বিনেশন আছে দেখুন। আমি কিন্তু সব কালার এখনই সোশ্যাল মিডিয়ায় রিভিল করছি না, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট, হ্যাঁ হ্যাঁ সেখান থেকে।
যারা ইন্টারেস্টেড যেই ডিজাইন দেখে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, সেখান থেকে কিন্তু আপনারা আদার্স কালারগুলো দেখতে পাবেন।
পরবর্তী রয়েছে আরেকটা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে রেখেছি। এর মধ্যেও কিন্তু হ্যাঁ, ভীষণ এক একটা কন্ট্রাস্টের কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন স্বস্তিকের মধ্যে ভীষণ ভীষণ সুন্দর কালার, আর প্রত্যেককেই কিন্তু পরলে অসাধারণ দেখতে লাগবে।
ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে একদম, স্বস্তিকের ওপর রয়েছে একদম, পুজোর জন্য পারফেক্ট একদম। আচ্ছা দেখুন, এর মধ্যে প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল।
প্রচুর কালার রয়েছে। নেক্সট দেখুন আরেকটাও রয়েছে পার্পেলের মধ্যে, এটাও কিন্তু আমকলকার ওপরে আমি রেখেছি।
বাহ, আম কলকার উপর রয়েছে।
হ্যাঁ দেখুন এগুলোও কিন্তু প্রত্যেকটা ভীষণ ব্রাইট কালারের মধ্যে, এগুলোও 450 টাকার মধ্যেই আছে, 450-র মধ্যে।
এগুলো কি প্রাইস পড়বে? 450 করে, 450 টাকা করে। বাহ, দেখুন 450।
পরবর্তী দেখুন একটা লিলেনের মধ্যে রেখেছি। লিলেন কিন্তু সারা বছরের একদম হিট আইটেম, আর ভীষণ ট্রান্সপারেন্ট এই শাড়িটা।
আচ্ছা
এর মধ্যেও কিন্তু অজস্র কালার কম্বিনেশন আছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন কত কালার এখানে অ্যাভেলেবেল আছে।
আর কতটা শাড়িটা কতটা ট্রান্সপারেন্ট দেখতেই পাচ্ছেন।
দেখুন ট্রান্সপারেন্ট, দেখুন কত ট্রান্সপারেন্সি রয়েছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস রয়েছে 490 করে, মাত্র আর মাত্র 490।
এগুলো প্রাইস কি পড়বে দিদি? 490 টাকার মধ্যে। বাহ, 490-তে পেয়ে যাচ্ছে দেখুন।
একদম একদম। পরবর্তী দেখুন এটা রয়েছে একটু ডুয়েল কালারের মধ্যে রেখেছি আমি অর্গ্যানজা,
দেখুন এখানে চেঞ্জটা বোঝাই যাচ্ছে।
এটাও কিন্তু ভীষণ ট্রান্সপারেন্ট।
এটাও ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে, পুরো অর্গ্যানজার মধ্যে ট্রান্সপারেন্ট পুরো কিন্তু একদম।
এর মধ্যেও কিন্তু অজস্র কালার, হ্যাঁ এর মধ্যেও কিন্তু অজস্র কালার কম্বিনেশন রয়েছে দেখুন।
ওয়াও, স্কাইটা কি সুন্দর জাস্ট দেখুন। এগুলোর দাম কি পড়ছে?
এটাও রয়েছে মাত্র আর মাত্র 490-র মধ্যে, একদম 490 টাকা।
490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, 490 কালেকশন দেখুন।
হ্যাঁ
এগুলো কিন্তু গিফট পারপাসে বা নিজের পারপাসে এভরিডে ইউজের জন্য খুব সুন্দর।
হুম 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 ভীষণ লাইট ওয়েট শাড়ি। এটা দেখুন ফুল বডি একটা কলমকারির মধ্যে আমি রেখেছি।
হুম
এর মধ্যেও কিন্তু এটা আমকলকার মধ্যে আমি রেখেছি।
হুম
দেখতেই পাচ্ছেন কতগুলো কালার কম্বিনেশন রয়েছে।
আচ্ছা, এর মধ্যে কালার রয়েছে দেখুন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এক একটা ভীষণ বডি হাগিং এগুলো, আর ভীষণ সুন্দর লাগবে দেখতে আপনাদেরকে।
আচ্ছা, এগুলো প্রাইস কি পড়ছে?
এটা রয়েছে আজরাক প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র 500 টাকায়, এটা একদম।
500-এর মধ্যে পেয়ে যাচ্ছে। হুম হুম দেখুন।
পরবর্তী এটাও রয়েছে আরেকটা ভিন্ন কোয়ালিটির আজরাক, দেখতেই পাচ্ছেন এর মধ্যেও কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে।
আচ্ছা, এর মধ্যেও কালার রয়েছে দেখুন প্রচুর।
এগুলোও কিন্তু মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটাও 500 টাকা মাত্র, পুরো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে একদম পুরো 500-এ পেয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ, এটাও 500 টাকা, পুরো হোলসেল, একদম কারখানার দামে পেয়ে যাবেন। কি সুন্দর একটা মটকার ওপরে আমি রেখেছি। এটা রয়েছে, হ্যাঁ এটা রয়েছে মাত্র 480 টাকায়, 480-তে।
মোটকার উপর রয়েছে 480-তে।
দেখুন কত সুন্দর সুন্দর এক একটা কালার কম্বিনেশন রয়েছে।
480 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 480 টাকার মধ্যে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা এক পিসও চাইলে ঘরে বসে কিনতে পারেন।
এক পিসও পেয়ে যাচ্ছে, এই দামেই পেয়ে যাচ্ছে, সেম টু সেম
এই দামেই পেয়ে যাবেন। পরবর্তী এটা রয়েছে ঘিচার ওপরে, এটাও কিন্তু মাত্র 580 টাকায় আপনারা পেয়ে যাবেন।
580-তে।
হ্যাঁ, 580-তে। এর মধ্যেও কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে।
দেখুন সব রকম শাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
বলে রাখি যারা রিসেলিং, হ্যাঁ সব রকম শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। যারা রিসেলিং করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, রিসেলাররা কন্ট্যাক্ট করতেই পারে আপনার সাথে।
হ্যাঁ, রিসেলাররাও কন্ট্যাক্ট করতে পারে আমাদের সাথে, কিন্তু অনেকগুলো রিসেলিং ইউনিট কানেক্টেড আছে।
আচ্ছা,
পরবর্তী এটা রয়েছে পিওর সিল্কের ওপরে একটা কালেকশন, এটা মাত্র 370 টাকায় আপনারা পেয়ে যাবেন।
370 অনলি।
হ্যাঁ, ফুল বডিতে কিন্তু কাজ আছে।
লোকেশন যে আপনি বলেন শান্তিপুর, শান্তিপুরে কোথায় রয়েছে একটু বলে দেবেন?
শান্তিপুরে আলুর মাঠ 1 নম্বর কলোনি বাজারে শিব মন্দিরের পাশে আমাদের দোকান। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু যাবতীয় ডিটেলস আপনাদেরকে বলে দেবো।
Very good. Next.
পরবর্তী দেখুন একটা ডুয়েল কালারের মধ্যে রয়েছে আমাদের বালুচরি, এরও কিন্তু 7 থেকে 8টা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
পরবর্তী রয়েছে দেখুন এটা রিমঝিম সিল্কের ওপরে, এটাও কিন্তু মাত্র মাত্র 380 টাকায় আপনারা পেয়ে যাবেন।
380 অনলি।
হ্যাঁ, 380। পরবর্তী এটা রয়েছে আমাদের আরও একটা সিল্কের ভীষণ সুন্দর আইটেম পাশমিনা। পাশমিনা এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে ফুল বডি কাজের মধ্যে রয়েছে। পরবর্তী এটা রয়েছে বেনারসি কাজের মধ্যে, এটাও কিন্তু 380 টাকা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কন্ট্রাস্টে আঁচল দিয়ে রয়েছে, 380।
380-র মধ্যে।
এগুলোও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটির বেনারসি কাজের মধ্যে রয়েছে, এটাও 380 টাকার মধ্যে।
এগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে তো?
হ্যাঁ, 7 থেকে 8টা কালার প্রত্যেকটা শাড়িরই এটা রয়েছে দেখুন আমাদের সিল্কি স্মাইলির মধ্যে, এটা কিন্তু ভীষণ সফট কোয়ালিটির একটা সিল্কের আইটেম।
বাহ,
পরবর্তী দেখুন ভীষণ ডিমান্ডেড আইটেম জাল কাতান, ফুল বডিতে জালের কাজ রয়েছে।
জাল কাতান রয়েছে
এটা কিন্তু মাত্র আর মাত্র 380 টাকায়, 380 করে।
380 করে। আচ্ছা, 380-তে পেয়ে যাচ্ছেন, 380-তে।
পরবর্তী দেখুন এটাও আরেকটা জাল কাতানের মধ্যে রয়েছে, এটা কিন্তু 390 টাকায় আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
390-এ পেয়ে যাচ্ছে, 390।
হ্যাঁ, পরবর্তী রয়েছে একটা তানচুইয়ের মধ্যে, এটা রয়েছে মাত্র আর মাত্র 450 টাকায়।
নেক্সট 450।
ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি আর পুরোপুরি ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
আচ্ছা, 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরবর্তী দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জাল কাতান ফুল বডিতে রয়েছে কাজ, এটা কিন্তু মাত্র আর মাত্র 700 টাকায় আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন, একদম মাত্র।
700 মাত্র, 700।
আপনারা কোনো অনুষ্ঠানে নিজেরা পরুন, গিফট পারপাসে কিনুন, একদম পারফেক্ট হতে চলেছে।
বাহ,
এটা কিন্তু রয়েছে আরেকটা জাল কাতান, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটির মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র 750 টাকার মধ্যে। নেক্সট রয়েছে আমাদের একটা গিফট আইটেমের ওপর স্পেশাল আইটেম, দেখুন 450 টাকার মধ্যে এত সুন্দর একটা সিল্কের আইটেম আপনারা পেয়ে যাবেন, একদম 450-র মধ্যে।
450-র মধ্যে।
এটা রয়েছে এবারের আমাদের হিট আইটেম একদম। এই ধরনের সিল্কের শাড়ি কিন্তু এবছর পুজোতে একদম বাজার কাঁপাতে চলেছে। তো আপনারা এই শাড়িগুলো এখনই স্টোর করে রাখুন, যত পুজো এগোতে থাকবে এগুলোর দাম এবং চাহিদা কিন্তু তত বাড়তে থাকবে।
আচ্ছা,
এগুলো আমাদের প্রতিষ্ঠানে আপনারা 1050 টাকায় পেয়ে যাবেন, 1050।
1050 অনলি।
পরবর্তী আরেকটা রয়েছে একদম সফট সিল্কের মধ্যে ডুয়েল টোনের একটা শাড়ি, দেখতেই পাচ্ছেন ডুয়েল টোন কি অসাধারণ, মাত্র 1250 টাকায় আপনারা এই আইটেমটা আমাদের এখানে পেয়ে যাবেন, 1250।
1250।
পরবর্তী আরেকটা 1250-র মধ্যে আমরা রেখেছি ব্ল্যাক লাভারদের জন্য কপার জরির কাজওয়ালা, কপার জরির কাজওয়ালা ভীষণ সুন্দর একটা শাড়ি, ফেস্টিভ সিজনের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি।
কপার জড়ি রয়েছে পুরো একদম।
এই শাড়িটাও কিন্তু মাত্র আর মাত্র 1250-এ পেয়ে যাবেন।
1250,
হ্যাঁ, পরবর্তী দেখুন যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস আইটেম খোঁজেন তাদের জন্য এটা রয়েছে মাত্র আর মাত্র 965 টাকায়, 965-এ। কি অসাধারণ চওড়া পাড়ের মধ্যে একটা ফুল ঠাসা পাড়ের কাজের মধ্যে আমি রেখেছি।
965-এ। এগুলো কালার কম্বিনেশন অনেক রয়েছে তো।
এগুলোরও অনেকগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবেন, আর প্রত্যেকটা আইটেমই কিন্তু 7 থেকে 8টা কালার আমাদের এখানে পাবেন। পরবর্তী একটা ঠাসা কাজের জালকাতান রয়েছে আমাদের কাছে, দেখুন মাত্র আর মাত্র 750 টাকায় ফুল বডি।
750-র মধ্যে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, ফুল বডিতে কিন্তু এই ধরনের কাজ পাবেন, আর প্রত্যেকটাতে কিন্তু এরকম মিনের কাজ আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কি অসাধারণ একটা জালকাতানের মধ্যে আমি রেখেছি দেখুন।
জাল কাতানের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটাও কিন্তু এবছরের একদম হিট আইটেম, কি অসাধারণ একটা কাজের মধ্যে রেখেছি দেখুন।
আচ্ছা,
আর এর মধ্যেও কিন্তু 7 থেকে 8টা কালার আপনারা পেয়ে যাবেন।
আর সবেতেই কালার কম্বিনেশন প্রচুর রয়েছে।
কালার কম্বিনেশন প্রত্যেকটাতেই আছে, সময়ের স্বল্পতার জন্য আমি সবটা দেখিয়ে উঠতে পারছি না।
রাইট।
এটা রয়েছে মাত্র আর মাত্র, হ্যাঁ, আর এটা কিন্তু মাত্র আর মাত্র 960 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা আইডিয়ার জন্য প্রথমে আমরা দেখিয়ে দিয়েছি কালার কম্বিনেশন কী কী রয়েছে। 960-তে পেয়ে যাচ্ছেন।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবারও বলে রাখি, এই ভিডিওটা লাইক করে যারা 100টা কমেন্ট এবং 100টা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু পিওর সিল্ক রেপ্লিকা একদম ফ্রিতে আমরা পাঠিয়ে দেবো।
প্রথম তিনজন পাবেন, তাই যারা দেখছেন তারা কিন্তু এক্ষুনি কমেন্ট শেয়ার লাইক করে কিন্তু আপনার স্ক্রিনশট পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনার গিফট আপনি ক্লেম করে নিন।
হ্যাঁ, একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি সিল্কের মধ্যেই।
নেক্সট আরেকটা সিল্কের মধ্যেও এটাও একটা ইউনিক কালারের মধ্যে আমি রেখেছি। দেখুন পাড়টা কি অসাধারণ কাজের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস আইটেম খোঁজেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট হতে চলেছে। পরবর্তী দেখুন এটাও আরেকটা কপার পাড়ের মধ্যে আমি রেখেছি, কপার প্লাস আর কপার বুটির মধ্যে। এগুলোর মধ্যেও কিন্তু প্রত্যেকটাতে মিনে কাজ করা আছে, একটু জুম করে আপনারা দেখুন। আর মাত্র আর মাত্র 1250 টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন।
1250-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট,
আমি কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো সুন্দর সুন্দর অপশান আপনাদেরকে দেখিয়েছি। এটা অসাধারণ এক একটা,
প্রচুর সুন্দর সুন্দর অপশন দেখছি আমরা কিন্তু, আর অসাধারণ দামে, দামের একদম মানে সুপার কারখানার দামে বলা যেতে পারে একদম পাওয়া যাচ্ছে।
একদম একদম। পরবর্তী দেখুন, এটাও কিন্তু একদম ইউনিক একটা কাজের মধ্যে আমি রেখেছি। এই ধরনের ইউনিক আইটেম পেতে হলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে আসতেই হবে।
আর এগুলো কিন্তু আপনি এক পিসও পেয়ে যাচ্ছেন হোলসেল দামে, ঘরে বসে যদি কিন্তু কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখো কেনাকাটা করতে পারেন, এই দামেই পেয়ে যাবেন এক পিস শাড়ি ঘরে বসে সিওডিতে।
একদম একদম।
আর নেক্সট একটা কালেকশন দেখছি আমরা,
নেক্সট একটা রয়েছে একদম মসলিনের মধ্যে আমরা রেখেছি। এই শাড়িগুলোই কিন্তু এতদিন আপনারা মার্কেটে 7000 8000 টাকায় কিনে এনেছেন, সেটাই কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে এসেছি মাত্র আর মাত্র 1100 টাকায়। কি অসাধারণ ট্রান্সপারেন্ট একটা শাড়ি দেখুন, এগুলো কিন্তু একদম অরিজিনাল মসলিন কাজের মধ্যে আমরা রেখেছি।
1100 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন ট্রান্সপারেন্ট দেখুন কতটা।
আর যে সমস্ত দিদিভাইরা রিসেলিং করবেন ভাবছেন তারা কিন্তু অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে কিন্তু অনেকগুলো রিসেলিং ইউনিট কাজ করে।
আচ্ছা,
পরবর্তী এটা আরেকটা দেখুন, ফুল ডিজাইনের মধ্যে আমি রেখেছি। এটাও কিন্তু ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কের আইটেম, মাত্র আর মাত্র 965-এ আপনারা পেয়ে যাবেন।
965 টাকায়।
হ্যাঁ, পরবর্তী আরেকটা সুন্দর গর্জিয়াস আইটেম, অসাধারণ কালারের মধ্যে মাত্র আর মাত্র 1050 টাকায়। এই ধরনের ইউনিক ইউনিক কালার কম্বিনেশন আর শাড়ি পেতে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে আসতেই হবে। পরবর্তী একদম ওয়াও কম্বিনেশনের মধ্যে আমি একটা জাল কাতান রেখেছি, মাত্র আর মাত্র 1150 টাকা।
জালকাতান 1150 টাকার মধ্যে।
দেখতেই পাচ্ছেন কি অসাধারণ ডুয়েল টোনের মধ্যে রয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন একদম লো টু হাই রেঞ্জের মধ্যে জাল কাতান পেতে হলে, সুপারহিট কালেকশন পেতে হলে কিন্তু আমাদের প্রতিষ্ঠান একদম একদম
মানে সুপারহিট কালেকশন একদম, রথের আগে সেরা কালেকশন। পুজোরও যারা কেনাকাটা করতে যাচ্ছেন বা মাল তুলে বিক্রি করতে যায় তারা কিন্তু এখান দিয়ে প্রোডাক্ট নিতেই পারেন আপনারা।
নিতেই পারেন আপনারা।
ওয়াও, জাস্ট দেখুন, ওয়াও।
দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা ডুয়েল টোনের মধ্যে রেখেছি। যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু সব রকম কম্বিনেশন আমরা আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। মাত্র আর মাত্র 1680 টাকার মধ্যে এই অসাধারণ তানচুয়ের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
1680, 1680 টাকার মধ্যে।
পরবর্তী দেখুন, যারা একদম গর্জিয়াস আইটেম খোঁজেন তাদের জন্য এই ধরনের কম্বিনেশন আমরা রেখে থাকি। ভীষণই সুন্দর এক একটা কাজের মধ্যে এই সমস্ত রেডিমেড আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরবর্তী আরেকটা আছে কোঠা শাড়ি, আমাদের বাংলার ঐতিহ্য কোঠা শাড়ি গঙ্গা যমুনা পাড়ের মধ্যে। দেখুন কি অসাধারণ ট্রান্সপারেন্ট কাজ রয়েছে। এই ধরনের শাড়ি কিন্তু মাত্র আর মাত্র 780 টাকা, যেটা অবিশ্বাস্য।
780-তে, 780 টাকা,
আমাদের প্রতিষ্ঠান ছাড়া কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না, মাত্র আর মাত্র 780 টাকায় একদম।
780 টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
পরবর্তী রয়েছে অর্গ্যানজা। অর্গ্যানজার তো হিউজ ভ্যারাইটি আমি দেখিয়েছি, এটা আর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আচ্ছা দেখুন,
দেখতেই পাচ্ছেন পাতা মোটিভের কি অসাধারণ, এটাও কিন্তু ভীষণ ট্রান্সপারেন্ট একটা শাড়ি। আর এর মধ্যেও দেখুন কি অসাধারণ ট্রান্সপারেন্সির মধ্যে এটা রয়েছে।
ট্রান্সপারেন্সিটা দেখি কিরকম কতটা ট্রান্সপারেন্সি রয়েছে। দেখুন হাত দেখাই যাচ্ছে একদম পুরো।
একদম একদম। এই ধরনের লাইট ওয়েটেড শাড়ি এত কম রেঞ্জের মধ্যে পেতে গেলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে আসতেই হবে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশনের মধ্যে রেখেছি।
দেখুন
পিঙ্কটা দেখুন, এই বেবি পিঙ্কটা কি অসাধারণ লাগছে। আর আপনারা বুঝতেই পাচ্ছেন যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু আমাদের প্রতিষ্ঠানে একদম একদম
কালার ভেরিয়েশন দেখুন, আমরা মাঝে মাঝে দেখাচ্ছি কালার ভেরিয়েশন, যে কত ভেরিয়েশন কালারের উপরে কিন্তু রয়েছে।
কত ভেরিয়েশন রয়েছে। আর যে কোনো বয়সে মাত্র আর মাত্র 780 টাকা।
এই দামটা একবার বলে দেবেন এটার? 780 টাকা।
কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
ওকে,
যে কোনো বয়সের দিদিভাইদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট কালার
পারফেক্ট আছে একদম।
বাহ,
পেতে চলেছেন আপনারা। পরবর্তী রয়েছে একটা ইউনিক কাজের কাঞ্জিভরম, দেখতেই পাচ্ছেন ভীষণ লাইট ওয়েটেড শাড়ি, যে কোনো বয়সে দিদিভাইরা এটা ক্যারি করতে পারেন। পুজো পারপাসের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট হতে রয়েছে, মাত্র আর মাত্র 1420 টাকায়।
1420, 1420 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম এর মধ্যেও কিন্তু 7 থেকে 8টা কালার কম্বিনেশন আপনারা পেয়েই যাবেন আঁচল বডি কন্ট্রাস্টের মধ্যে। পরবর্তী এটা রয়েছে দেখুন ডিপ ওয়াইন কালারের মধ্যে আমি রেখেছি, মাত্র আর মাত্র 2250 টাকার মধ্যে। এটা একটা তানচুই পুরোপুরি ডুয়েল টোনের মধ্যে রয়েছে। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, তো আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি কিন্তু যাবতীয় ডিটেলস আপনাদের বলে দেবো। তো আশা করি আজকের কালেকশন আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনেরই আরও ধামাকাদার কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসুন। আর আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য শান্তিপুর স্টেশনে নেমে আপনারা কিন্তু টোটোর দালাল চক্রের মধ্যে একেবারেই ফাঁসবেন না। আপনারা যেই ভিডিওটা দেখছেন সেই ভিডিওর নাম্বারে কন্ট্যাক্ট করে তবেই আসুন, একদম সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন, কারণ ওনারা
যেখানে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসা বেটার হবে। তাহলে জেনুইন প্রোডাক্টটা জেনুইন প্রাইসে এরকম দেখছেন সেরকমই পেয়ে যাবেন আপনারা।
একদম একদম, কারণ ওনারা কমিশনের জন্য কিন্তু অন্য প্রতিষ্ঠানে আপনাদের নিয়ে যাবে, ফলত আপনার হ্যাঁ প্রোডাক্টও আপনারা কিন্তু আপনাদের মন মতো পাবেন না।
সে দামও বেশি হয়ে যায়, প্লাস হচ্ছে প্রোডাক্টটা অন্যরকম চলে যায়।
তো হ্যাঁ, ঘরে বসে তারা এক পিস মালও কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, সেই সুবিধা তো আছেই।
আর যারা আসতে পারছেন না তো ঘরে বসে প্রোডাক্ট কিনতেই পারবে।
আর যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন তারা কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও আমাদের প্রতিষ্ঠানে আসুন, এসে আপনারা মাল হাতে নিয়ে দেখুন কি প্রিমিয়াম, হ্যাঁ একদম একদম সেগুলো দেখে নিন
রাইট, প্রোডাক্টটা কী আছে, কোয়ালিটি কী আছে দেখে নেওয়া বেটার। আসলে যে নিতে হবে এরকম নয়, প্রোডাক্ট ভালো লাগলে তবে আপনি নিতে পারেন, সেই অপশনও রয়েছে আপনাদের।
একদম। আর যারা মনে করবেন যে আমাদের সাথে কাজ করবেন তো তাদের জন্য অবশ্যই অনেক সুবিধা, অনেক রকম ছাড় আমরা দেব, তো সেগুলো
আর কালেকশন দেখুন, ভরপুর কালেকশন কিন্তু দোকানে আছে। তো নেক্সট টাইম আমরা আরও অনেক কালেকশন দেখাবো, কিন্তু আজকে একটা ছোট্ট ভিডিও সব কিছু দেখানো সম্ভব হয় না। এটা আইডিয়ার জন্য আমরা কিন্তু দেখালাম কালেকশনগুলো আপনাকে, কিছু কিছু কালার কম্বিনেশনও প্রচুর আছে। নেক্সট টাইম আরও অফার থাকবে, এবারও তো প্রচুর অফার দেওয়া হলো, প্লাস একটা সেরা অফার রয়েছে রথযাত্রার আগে।
অবশ্যই।
যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন এই বর্ধন কটনস থেকে।
এর জন্য এই ভিডিওটাকে আপনাদের আরও বেশি বেশি করে শেয়ার করতে হবে, তো ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন। এবং আশা করি আজকের কালেকশন আপনাদের খুব ভালো লেগেছে। এইরকমই আরও দারুণ দারুণ কালেকশন নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।